আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আপনি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস পেতে যাচ্ছেন, তাই মনোযোগ ধরে রাখার চেষ্টা করেন। ধরেন আমি যদি আপনাকে জিজ্ঞেস করি এই জিনিসটা কি, আপনি বলবেন কলম। এটা দিয়ে কি করে? এটা দিয়ে লেখালেখি করে। এখন আমি যদি আপনাকে জিজ্ঞেস করি আল্লাহকে, who is Allah, আপনি কি বলবেন? একটু চিন্তা করেন। আপনি হয়তো বলবেন আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ পালনকর্তা, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ পরম করুণাময়, আল্লাহ দয়ালু, এই জিনিসগুলো আপনি বলবেন। এর বাইরে আসলে আমরা খুব একটা জিনিস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে বলতে পারবো না, কারণ আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে খুব ভালো করে জানি না। দেখেন, আল্লাহ কোরআনে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। এখন আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নাই চিনতে পারি, আমরা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নাই বুঝতে পারি, তাহলে আমরা কিভাবে ইবাদতে আরো বেশি মনোযোগী হব, ইবাদতে আমাদের খুশু আসবে কিভাবে? তাই আমাদেরকে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে জানতে হবে। কারণ আপনি যখন জানবেন Allah is Al Qadir, the all powerful, এই মহাবিশ্বে কেউ একজন আছে যিনি এই মহাবিশ্বের সব কিছু কন্ট্রোল করতেছে, আর আপনি ওই একজনকে খুশি করার জন্য ইবাদত করতেছেন, তখন আপনার ইবাদতে অনেক বেশি খুশু আসবে, অনেক বেশি মনোযোগ আসবে। তাই আমাদেরকে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে জানতে হবে। এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যে প্লেলিস্টের সাথে পরিচয় করিয়ে দিব, এই প্লেলিস্ট দেখলে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। প্লেলিস্টটা হচ্ছে Ustadh Hisam Abu Yousufের The Names of Allah and His Attribute। এই প্লেলিস্টের লিঙ্ক আমি উপরে নিচে যে কোনো জায়গায় দিয়ে দিব, আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের কাজ হচ্ছে আপনাদের ফ্রি টাইমে এই প্লেলিস্টটা মনোযোগ দিয়ে দেখা। এবং আপনি যখন এই প্লেলিস্টের যে কোনো একটা ভিডিও দেখবেন, তখন আমি শিওর আপনি বুঝতে পারবেন যে আপনাকে কেন আমি এই প্লেলিস্টটাই সাজেস্ট করলাম। তাই আপনি এই প্লেলিস্টটা দেখা শুরু করেন এবং আপনার আশেপাশে যারা আছে তাদেরকেও এই প্লেলিস্ট দেখার জন্য আগ্রহী করে তুলেন। ইনশাআল্লাহ এটা থেকে অনেক ভালো কিছু হবে আশা করি।